হাই বন্ধুরা, শুভ বিকাল বন্ধুরা। তো আজ বিকাল থেকে আমার ভিডিও স্টার্ট করছি, আর এখন হচ্ছে আমি আছি ছাদে। তো আজ সারা দিন বন্ধুরা বৃষ্টি হয়েছে, আর বিকালের ওয়েদারটা খুব খুব সুন্দর। সারাদিন বৃষ্টির পরে যে বিকালে যখন বৃষ্টি থামে চারপাশটা এত সুন্দর হয়, তোমাদের কি বলবো। তো মেয়ে নিয়ে চলে আসছি ছাদে। তো ভাবলাম চলো, অনেকদিন হয় আমি ঘর থেকে বেরোই না, সারাদিন আমি ঘরেই থাকি। তো ভাবলাম চলো মেয়েকে নিয়ে একটু ছাদে যাই আর আমি ভিডিও করি। তো চলো, এই দেখো হচ্ছে আমার ছাদের। তো আমার ছাদে হচ্ছে ওয়াল দেয়া নাই, চারপাশে গাঁথনি দেয়া নাই। তো চলো আমার মাম্মাম কি করে সেটা তোমাদের একবার দেখি। এই দেখো সোনামা কি করো মাম্মা? খেলা করো, তুমি ময়লা ধরো তাই তো? দেখো ওইখানের ময়লা দিয়ে এক যা জড়ো করে হচ্ছে ও হচ্ছে কেক বানাচ্ছে। এত দুষ্টুমি করে আমার সোনামা। ওই দেখো, তারপরে ওই ময়লাটা এক জায়গা করে এর ভিতরে একটা লাঠি পুঁতে ও বানাবে সেটাকে মোমবাতি। মামা তাকাও। আর বন্ধুরা তোমরা আমার ভিডিও দেখবে, আমার পাশে থাকে একটু সাপোর্ট করবে, যাতে আমি সুন্দর সুন্দর ভিডিও করতে পারি। তো চলো, সারাদিন বৃষ্টির পরে বিকালে চারপাশটা কতটা সুন্দর দেখতে তোমাদের একটু দেখিয়ে দিই। তোমরা সবাই জানো বৃষ্টির পরে বিকালে ওয়েদারটা খুব সুন্দর হয়, চারপাশের পরিবেশ। আর বিশেষ করে এই সময় চারপাশটা এত সুন্দর লাগে, তার কারণ চারপাশে শুধু সবুজ আর সবুজ। আর আমাদের বাড়ি যেহেতু গ্রামের দিকে, তো গাছপালা পুরো ভরপুর। তো চলো তোমাদের একটু দেখিয়ে দিই আমাদের এইখানকার পরিবেশ কতটা সুন্দর। তো দেখো, এই তো বাবা একটু ভিডিও করে। তো দেখো বন্ধুরা কতটা সুন্দর। এটা হচ্ছে আমার মেন রাস্তা বাড়ির, আর এটা হচ্ছে ভিতরের বাচ্চা হচ্ছে। এটা হচ্ছে আমার বাড়ির ছাদ আর ছাদের চারপাশ কতটা সুন্দর। আর আকাশটা দেখো একটু তোমরা।
তো বন্ধুরা চলো বাই বাই, এখানে আমার ভিডিও শেষ করছি। আর প্রতিদিন কাল থেকে আমি নিয়মিত vlog video দেওয়ার চেষ্টা করব, বড় ভিডিও দেওয়ার চেষ্টা করব। সারাদিন আমি আর আমার সোনামা কী কী কাজ করি না করি সেটা আমি তোমাদের সাথে শেয়ার করব। তো আমার ভিডিও দেখতে থাকো, আমার চ্যানেলে নজর রেখো। দেখো দেখা যাচ্ছে না, এত সুন্দর লাগছে ওই পাশের আকাশটা। তো চলো বন্ধুরা টাটা, কাল আবার নতুন একটা ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণে তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।